এই সংসদ মনে করে টেকসই উন্নয়নের পথে শিল্পায়নই প্রধান চালিকা শক্তি, কৃষিভিত্তিক অর্থনীতি নয়।
মাননীয় প্রধানমন্ত্রী একটু আগে যে সংজ্ঞায়নটি করে গিয়েছেন, আমার কাছে তা যথাযথ মনে হচ্ছে না।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আজকের সংসদে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, বর্তমান বিশ্বের প্রধান লক্ষ্য হলো ভবিষ্যতের কথা ভেবে টেকসই উন্নয়ন করা এবং সেই লক্ষ্যে হচ্ছে গিয়ে বাংলাদেশও আগাবে, কিন্তু তার জন্য আসলে কোনটা সঠিক হবে, শিল্পায়নের পথ বেছে নেওয়া নাকি কৃষিভিত্তিক অর্থনীতি, সেই জায়গা থেকে আজকের বিতর্কে উত্থাপিত প্রস্তাবটি হলো, এই সংসদ মনে করে টেকসই উন্নয়নের পথে শিল্পায়নই প্রধান চালিকা শক্তি, কৃষিভিত্তিক অর্থনীতি নয়। মাননীয় স্পিকার, এই সংসদ বলতে আমরা বোঝাচ্ছি বাংলাদেশ সংসদকে এবং টেকসই উন্নয়ন বলতে আমরা এমন একটি উন্নয়ন প্রক্রিয়াকে বোঝাচ্ছি যা বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের সম্ভাবনা নষ্ট না করে। মাননীয় স্পিকার, এর মূল লক্ষ্য হলো পরিবেশ, অর্থনীতি ও সমাজের মধ্যে ভারসাম্য রক্ষা করা। শিল্পায়ন বলতে বোঝায় কোনো দেশের বা অঞ্চলের কৃষি নির্ভর অর্থনীতি থেকে ধীরে ধীরে শিল্প নির্ভর অর্থনীতির দিকে আপনার রূপান্তরের প্রক্রিয়া, এবং কৃষিভিত্তিক অর্থনীতি হলো এমন একটি অর্থনৈতিক অবস্থা যেখানে দেশের আয়, কর্মসংস্থান ও জীবিকা প্রধানত কৃষি ও কৃষিভিত্তিক কর্মকাণ্ডের উপর নির্ভর করে। প্রধান চালিকা শক্তি বলতে আমরা বোঝাচ্ছি টেকসই উন্নয়নের পথে অনেক গৌণ উপায় থাকতে পারে, তবে আমরা মনে করি প্রধান চালিকা শক্তি হলো শিল্পায়ন। মাননীয় স্পিকার, আজকের বিতর্কে প্রথমেই আমাদের বুঝতে হবে যে টেকসই উন্নয়নের লক্ষ্যগুলো কি কি। আমরা যদি এর উদ্দেশ্যগুলো দেখি তাহলে এগুলো হলো দারিদ্র্যের অবসান, ক্ষুধার অবসান, সুস্বাস্থ্য ও মঙ্গল, গুণগত শিক্ষা, লিঙ্গ সমতা, পরিষ্কার পানীয় স্যানিটেশন, শিল্প ও অর্থনৈতিক প্রবৃদ্ধি, সাশ্রয়ী ও পরিচ্ছন্ন জ্বালানি এবং আপনার উৎপাদনশীলতা, উদ্ভাবন ও অবকাঠামো ইত্যাদি। এখন মাননীয় স্পিকার, এই সকল এই সকলকে একত্রিত করে টেকসই উন্নয়নের তিনটি মূল স্তম্ভ হচ্ছে কি আপনার হয়। সেই তিনটি হলো অর্থনৈতিক টেকসইতা, পরিবেশগত টেকসইতা এবং সামাজিক টেকসইতা। এখন মাননীয় স্পিকার, আমরা মনে করি যে কৃষিভিত্তিক অর্থনীতিতে এই যে টেকসই উন্নয়নের তিনটি মূল স্তম্ভ হচ্ছে কি আপনার আহ নিশ্চিত হয় না, যে বরং শিল্পায়নের মাধ্যমে এই তিনটি মূল স্তম্ভ আপনার কৃষিভিত্তিক অর্থনীতির তুলনায় বেশি নিশ্চিত করতে সক্ষম। বিরোধী দল যদি জিততে চায় তাহলে তাদেরকে প্রমাণ করতে হবে যে এই তিনটি ক্ষেত্রে শিল্পায়নের তুলনায় কৃষিভিত্তিক অর্থনীতি বেশি কার্যকর। এখন মাননীয় স্পিকার, আপনি লক্ষ্য করুন, আমরা বিতর্কে হচ্ছে গিয়া একটা ওয়ার্ড, সেটা হচ্ছে শিল্পায়ন। মাননীয় স্পিকার, এই শিল্পায়নের কথা বলা হয়েছে। শিল্পায়ন ও শিল্পভিত্তিক অর্থনীতি এই দুটির মধ্যে পার্থক্য যদি আমরা দেখি তাহলে শিল্পায়ন হচ্ছে কি আপনার একটি প্রক্রিয়া যেটা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি থেকে ধীরে ধীরে শিল্প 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 শিল্পভিত্তিক অর্থনীতির দিকে এগোনো, রূপান্তরের প্রক্রিয়া। এবং মাননীয় স্পিকার, আমি যদি বলি শিল্পভিত্তিক অর্থনীতি হচ্ছে গিয়ে যে দেশটি অলরেডি আপনার আহ শিল্প, যে দেশটির অলরেডি হচ্ছে কি আপনার অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে গিয়ে শিল্প। এবং মাননীয় স্পিকার, এই যে যে আমরা মনে করি যে শিল্পভিত্তিক অর্থনীতির থেকে শিল্পায়নে হচ্ছে গিয়ে টেকসই উন্নয়নকে মাথায় রেখে কাজ করাটা বেশি সহজতর। অর্থাৎ শিল্পায়নে থাকাকালে আমি বিভিন্ন ধরনের গবেষণা ও রিসার্চের মাধ্যমে শিল্পায়ন এবং শিল্প এবং টেকসই উন্নয়নকে একত্র করে হচ্ছে গিয়ে আমি একটি আপনার টেকসই উন্নয়ন রাষ্ট্র তৈরি করতে পারবো। এখন মাননীয় স্পিকার, এই যে যে প্রস্তাবের পক্ষে হচ্ছে গিয়ে আমাদের আমরা কিছু ক্ষেত্র উপস্থাপন করছি। ক্ষেত্রগুলো হলো অর্থনৈতিক টেকসইতার ক্ষেত্রে শিল্পায়নের ভূমিকা, পরিবেশগত টেকসইতার ক্ষেত্রে শিল্পায়নের ভূমিকা এবং সামাজিক টেকসইতার ক্ষেত্রে শিল্পায়নের ভূমিকা। এখানে মাননীয় স্পিকার এই তিনটি ক্ষেত্র শিল্পায়ন ও কৃষিভিত্তিক অর্থনীতির ভূমিকার তুলনামূলক আলোচনা করব এবং প্রমাণ করব শিল্পায়নই অধিক কার্যকর। এখন মাননীয় স্পিকার, এই তিনটি ক্ষেত্র আমরা পর্যায়ক্রমে হচ্ছে গিয়ে ব্যাখ্যা করে যাব। এখন আমি আমার ক্ষেত্র ব্যাখ্যায় আসি। সামাজিক টেকসইতার ক্ষেত্রে শিল্পায়নের ভূমিকা। মাননীয় স্পিকার, প্রথমেই দেখি যে চিকিৎসা ক্ষেত্রে বা সুস্বাস্থ্য মঙ্গল, যেটা হচ্ছে গিয়ে টেকসই উন্নয়নের জায়গা। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, চিকিৎসা ক্ষেত্রে শিল্পায়নের ফলে আধুনিক প্রযুক্তি, ওষুধ উৎপাদন, চিকিৎসা যন্ত্রপাতি এবং স্বাস্থ্যসেবার যে অবকাঠামো সেটা হচ্ছে গিয়ে আপনার তৈরি হয় এবং চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ঔষধ এবং যে টেকনোলজি গুলো সেগুলো হচ্ছে গিয়ে আপনার শিল্পায়নের মাধ্যমে নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার সেগুলো আপনার সাশ্রয়ী হয়, যার ফলে সাধারণ জনগণ হচ্ছে সেই সেবাগুলো পেয়ে থাকে এবং যার ফলে সাধারণ মানুষের সুস্বাস্থ্য ও মঙ্গল হবে, যা কৃষিভিত্তিক অর্থনীতি অর্থনীতিতে সম্ভব নয়। এখন মাননীয় স্পিকার, গুণগত শিক্ষার দিকে যদি আসি তাহলে মাননীয় স্পিকার দেখা যাবে যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে যে মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং অনলাইনে শিক্ষা দেওয়া হয় সেই জায়গা থেকে হচ্ছে গিয়ে অলরেডি আমরা এখান থেকে আপনার বেনিফিট পাচ্ছি শিল্পায়নের মাধ্যমে। আবার মাননীয় স্পিকার, আমি যদি পরবর্তীতে দেখি তখন হচ্ছে কি আপনার এই যে বিভিন্ন ধরনের এআই এবং বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে এই গুণগত শিক্ষা হচ্ছে কি নিশ্চিত করা যাবে। সব অঞ্চলে আপনার ভালো শিক্ষক অনলাইনের মাধ্যমে আপনার প্রোভাইড করা যাবে, যেটা আপনার কৃষি
খুশি কালবি, আপনার সময় শেষ, পনেরো সেকেন্ড এক্সট্রা দেওয়া হলো।
পনেরো সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। মাননীয় স্পিকার, লিঙ্গ সমতার ক্ষেত্রে শিল্পায়নের ভূমিকা রয়েছে এবং পরিষ্কার পানির স্যানিটেশনের ক্ষেত্রে। মাননীয় স্পিকার, তাই মনে করে আজকের সংসদে উত্থাপিত প্রস্তাবটি গৃহীত হওয়ার জোর দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় স্পিকার আজ আমাকে এই মহাসংসদে ফ্লোর প্রদান করার জন্য। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটু আগে আপনাদের সামনে যে বিষয়টি উত্থাপন করে গেলেন সেটি হলো, এই সংসদ মনে করে টেকসই উন্নয়নের ক্ষেত্রে শিল্পায়নের প্রধান চালিকা শক্তি কৃষিভিত্তিক অর্থনীতি নয়। যথেষ্ট যুক্তি থাকা আমি এবং আমার উপনেতা আজ এর বিরোধিতা করছি। আমি এবং আমার উপনেতা যেভাবে হোক এটি প্রমাণ করে দিয়ে যাব যে টেকসই উন্নয়নের ক্ষেত্রে শিল্পায়নের প্রধান চালিকা শক্তি নয়, কৃষিভিত্তিক অর্থনীতিও সমান ভূমিকা রাখে। আজ আমি এবং আমার উপনেতা যে ক্ষেত্রগুলো দ্বারা আপনাদের সামনে প্রমাণ করে দিয়ে যাব তা হলো, আমি আপনাদের সামনে যে বিষয়গুলো আজ বিস্তারিত বিশ্লেষণ করব সেগুলো হলো কৃষিভিত্তিক অর্থনীতি পরিবেশ বান্ধব, খাদ্য নিরাপত্তা ও আত্মনির্ভরতা, পরিবেশগত ভারসাম্য রক্ষা। এবং আমার উপনেতা আপনাদের সামনে আজ যে বিষয়গুলো উপস্থাপন করবে তা হলো বাংলাদেশের জিডিপিতে কৃষির প্রবৃদ্ধি কতটা বেড়েছে, নারী নারী ক্ষমতায়নে কৃষির ভূমিকা, খাদ্য নিরাপত্তা ও স্বনির্ভরতা, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা, অল্প পুঁজিতে অধিক কর্মসংস্থান। মাননীয় প্রধানমন্ত্রী একটু আগে যে সংজ্ঞায়নটি করে গিয়েছেন, আমার কাছে তা যথাযথ মনে হচ্ছে না, তাই আমি পুনরায় সংজ্ঞায়ন করছি। এই সংসদে আমরা টেকসই উন্নয়ন বলতে বুঝি এমন এক উন্নয়ন প্রক্রিয়া যা বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ ও পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আমরা চালিকা শক্তি বলতে বুঝি এমন প্রাথমিক ও মৌলিক উপাদান যা দেশের দেশের অর্থনীতি, সমাজ ও পরিবেশকে একত্রে এগিয়ে নিয়ে যায়। আমাদের অবস্থান অনুযায়ী শিল্পায়ন একমাত্র বা প্রধান চালিকা শক্তি নয়, বরং কৃষিভিত্তিক অর্থনীতিও টেকসই উন্নয়নের ভিত্তি। কারণ কৃষি সরাসরি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, জীববৈচিত্র্য রক্ষা করে, গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করে এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতএব আমরা শিল্পায়নের অবদানকে অস্বীকার করছি না, তবে কৃষিভিত্তিক অর্থনীতিও টেকসই উন্নয়নের যথেষ্ট ভূমিকা রাখছে। আমরা বলতে চাইছি টেকসই উন্নয়নের পথে শিল্পায়ন ও কৃষিভিত্তিক অর্থনীতি উভয় চালিকা শক্তি। আমার প্রথম ক্ষেত্রটি হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি পরিবেশ বান্ধব। কৃষি সরাসরি প্রকৃতির উপর নির্ভর করে, তাই পরিবেশের ভারসাম্য রক্ষা করে তা টিকে থাকে। জৈব সার, প্রাকৃতিক কীটনাশক ও কম যান্ত্রিক নির্ভরতা কৃষিকে দূষণমুক্ত ও টেকসই করে তোলে। আমার তৃতীয় ক্ষেত্রটি হচ্ছে খাদ্য নিরাপত্তা ও আত্মনির্ভরতা। কৃষিভিত্তিক অর্থনীতি এই দুটি বিষয় সরাসরি নিশ্চিত করে যে কোনো দেশের খাদ্য নিরাপত্তা ও আত্মনির্ভরতা কোনো দেশের টেকসই অস্তিত্বের মূল ভিত্তি। নিজের দেশে উৎপাদিত খাদ্য দিয়ে যদি জনগণের চাহিদা মেটানো যায়, তবে বিদেশের উপর নির্ভর করতে হয় না। এতে অর্থ সাশ্রয় হবে, কর্মসংস্থান বাড়ে আর দুর্যোগ বা সংকটে দেশ টিকে থাকে। শিল্প দিয়ে পণ্য বানানো যায়, কিন্তু পেট ভরানো যায় না। খাদ্যের জন্য কৃষি শেষ ভরসা। তাই খাদ্য নিরাপত্তা ও আত্মনির্ভরতা চাইলে কৃষি আমাদের পথ। আমার তৃতীয় ক্ষেত্রটি হচ্ছে গ্রামীণ অর্থনীতি ও কর্মসংস্থান। বাংলাদেশের টেকসই উন্নয়নের জন্য কৃষিভিত্তিক অর্থনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে এবং কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। কৃষিখাতে অদক্ষ ও অল্প দক্ষ মানুষজন সহজে কাজ পায়, যা গ্রামীণ কর্মসংস্থান বাড়ায় এবং শহরমুখী জনস্রোত কমায়। এছাড়া কৃষি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাই শিল্পায়নের চেয়ে কৃষিভিত্তিক অর্থনীতি এদেশে টেকসই উন্নয়নের প্রকৃত ভিত্তি। আমার চতুর্থ ক্ষেত্রটি হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। শুধুমাত্র শিল্পায়ন ভিত্তিক উন্নয়ন অর্থনৈতিক বৈষম্য বাড়াতে পারে, কারণ শিল্পের সুবিধা সাধারণত শহর ও একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে, যেখানে গ্রামীণ ও দরিদ্র জনগোষ্ঠী পিছিয়ে পড়ে। দক্ষতা ও শিক্ষার অভাবে তারা শিল্পে প্রবেশ করতে পারে না। উপরন্তু কৃষি জমি অধিগ্রহণের ফলে অনেক সময় কৃষক তাদের জীবন হারায়। এতে সমাজে ধনী দরিদ্রের পার্থক্য আরো তীব্র হয়, যা কোনোভাবেই টেকসই উন্নয়নের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
সবশেষে আমরা বলতে চাচ্ছি, শিল্পায়নের শিল্পায়ন ও কৃষিভিত্তিক অর্থনীতি দুটোই বাংলাদেশের টেকসই উন্নয়নের প্রধান চালিকা শক্তি। অর্থাৎ আজকের সংসদে এই প্রস্তাবটি কোনোভাবেই যেন গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্যটি এখানে শেষ করছি।